নমস্কার দর্শক বন্ধু, jyotish totka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে একটা নতুন ভিডিও, নতুন বিষয়। আজকের ভিডিওটিতে একটি গুরুত্বপূর্ণ টোটকার কথা আপনাদের বলবো, যে টোটকাটা আপনি যদি করতে পারেন খুব সহজেই আপনি আপনার জীবনের যে টাকা পয়সার অভাব, যে মান সম্মানের অভাব, সেগুলো পূরণ করতে পারবেন। কিন্তু টোটকাটি খুবই সহজ। প্রতি বৃহস্পতিবার আর শনিবার এই টোটকাটি আপনাকে করতে হবে, কারণ প্রতি বৃহস্পতিবার আর শনিবার আপনি একটি জিনিস শুধু তুলসী গাছের গোড়ায় দেওয়ার চেষ্টা করবেন, আপনার মনস্কামনা জানাবেন, তাহলেই কিন্তু আপনি এর সুফলটা লাভ করতে পারবেন। তুলসী গাছ হিন্দু পরিবার অর্থাৎ হিন্দু বাড়িতে কিন্তু অবশ্যই থাকে, প্রত্যেকটা ক্ষেত্রে এটা দেখা যায়, কারণ বাড়িতে তুলসী গাছ রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যে বাড়িতে মা তুলসী থাকেন সেখানে মা লক্ষ্মীর আশীর্বাদও থাকেন। আপনি যদি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান এবং আপনার জীবনে ইতিবাচক ফল দেখতে চান, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি এড়িয়ে যাবেন না, কারণ মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চাইলে তুলসীকে, তার তুলসী গাছের গোড়ায় আপনাকে কিছু জিনিস দিতে হবে। তো একটি জিনিসের কথা বলবো যেটা অর্থ সংক্রান্ত ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটা বৃহস্পতিবার আর শনিবার আপনাকে করতে হবে। অর্থ সংক্রান্ত যাবতীয় সমস্যা তাহলে কিন্তু আপনার জীবন থেকে খুব সহজে দূর হয়ে যাবে। হিন্দু ধর্মে তুলসী গাছ বিশেষ পবিত্র, আর এই গাছকে ভারতীয় সমাজে বিশেষ গুরুত্বও দেওয়া হয়েছে। তাই ধন সম্পদের দেবী মা লক্ষ্মী তুলসী গাছে অধিষ্ঠান করেন। তাই গৃহস্থ সংসারে তুলসী গাছ রাখলে সেই সংসারে সব সময় একটা ইতিবাচক শক্তি কিন্তু সঞ্চারিত হয়। বাড়িতে তুলসী গাছ রাখলে সেই বাড়িতে মা লক্ষ্মীর একটা আশীর্বাদ সবসময় আসে। আপনি যদি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান, আপনার জীবনে যদি ইতিবাচক ফল দেখতে চান, তাহলে আজকের ভিডিওটি দেখুন, তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে অর্থ সংক্রান্ত যাবতীয় সমস্যা আপনি কিভাবে দূর করবেন। তো এখানে আপনার কোনো অর্থ খরচা করতে হবে না, কি করতে হবে সেটাই কিন্তু আজকের ভিডিওয় বলবো। কিন্তু আপনাকে মনে বিশ্বাস ভক্তি নিয়ে কাজটা করতে হবে, না হলে কিন্তু আপনি আপনার ইচ্ছা পূরণ করতে পারবেন না। বিশ্বাস করা হয় যে বৃহস্পতি আর শুক্রবার শনিবার অবশ্যই যদি তুলসীকে একটু কাঁচা দুধ নিবেদন করা যায়, তাহলে কিন্তু মা লক্ষ্মীর এই আশীর্বাদটা পাওয়া যায়। পরিবারের যে সকল প্রকার দুঃখ, কষ্ট, আর্থিক সংকট এটা দূর করা যায়। যদি এই প্রতিকারটা আপনি করতে পারেন, এই টোটকাটি আপনি করতে পারেন, কিছুই করতে হবে না, একটু কাঁচা দুধ আপনাকে কিন্তু এই দুটি বারে সপ্তাহের মধ্যে আপনাকে গাছের গোড়ায় দিতে হবে, আপনার মনস্কামনা জানাতে হবে, আপনার ঘরের দারিদ্রতা কিন্তু তার ফলে দূর হয়ে যাবে।
আপনি যদি মা তুলসীর আশীর্বাদ পেতে চান তাহলে প্রতিদিন তুলসী গাছের জল অবশ্যই নিবেদন করবেন। সন্ধ্যায় একটা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, এতে মা তুলসী শীঘ্রই প্রসন্ন হবেন। সেই সংসারে অর্থ আর শস্যের কোনো অভাব হবে না। শুধু তাই নয়, এই রবিবার আর একাদশীতে তুলসী গাছে জল দেওয়া কিন্তু কখনোই উচিত নয়। তুলসী পাতা সেদিন কখনো ছিঁড়বেন না, তাহলে কিন্তু সমস্যা। এই আপনাদের ক্ষেত্রে অবশ্যই এই ছোট্ট একটি টোটকা আপনাদের জীবন বদলে দিতে পারে। আপনি যদি একবারের জন্য করে দেখতে পারেন আপনার মনস্কামনা কতটা পূরণ হচ্ছে, কতটা আপনার ইচ্ছা পূরণ হচ্ছে, আপনারা মিলিয়ে দেখে পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।